আসসালামু আলাইকুম। ধর্ম অবলম্বীদের দিক থেকে islam পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ বৃহত্তম ধর্ম। পৃথিবীতে islam ধর্ম অবলম্বীদের সংখ্যা প্রায় 1.8 বিলিয়ন বা 180 কোটিরও বেশি, যা বর্তমান বিশ্বে জনসংখ্যা প্রায় 24%। আজকের এপিসোডে আমরা দেখতে চলছি পৃথিবীর সেরা 10টি মুসলিম দেশ সম্পর্কে, যেখানে ক্রাইম রেট 0%-এর কাছাকাছি থাকে। জর্ডান। জর্ডান সৌদি আরবের উত্তরে অবস্থিত ছোট একটি দেশ, যার রাজধানী আম্মান। জর্ডানে মুসলিম ধর্ম অবলম্বীদের সংখ্যা প্রায় 93%। এই দেশকে পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্তর্ভুক্ত ঐতিহাসিক শহর পেট্রার কারণে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক আসে দেখার জন্য। জর্ডানে ক্রাইম রেট অনেক কম। ইউএসের সাথে তুলনা করলে এখানে আমেরিকার তুলনায় 45% কম ক্রাইম হয়ে থাকে। কাজাকিস্তান। কাজাকিস্তান মিডল এশিয়ার একটি দেশ, যার চারদিক থেকে অন্য দেশ দিয়ে ঘেরাও রয়েছে। এখানকার রাজধানী আস্তানা, আর এটা পৃথিবীর সব থেকে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম, যা রুশের দক্ষিণ দিক আর চায়নার পশ্চিম দিকে অবস্থিত। এই দেশের ক্রাইম রেটও 0%-এর কাছাকাছি থাকে। আজারবাইজান। আজারবাইজান রুশের দক্ষিণ দিকে অবস্থিত একটি দেশ, যার রাশিয়া ও ইউরোপ দুইটি মহাদ্বীপের মধ্যে পড়ে। এ দেশের রাজধানীর নাম বাকু। আজারবাইজানের ক্রাইম রেট খুবই কম, আর পর্যটকদের জন্য এখানে ঘোরার জন্য বেশ সুন্দর সুন্দর জায়গা রয়েছে। চেচেনিয়া। চেচেনিয়া কোনো দেশ নয়, বরং এটি রাশিয়ার একটি অঞ্চল। কিন্তু এখানকার সরকার আর নিয়মকানুন রাশিয়ার থেকে অনেকটা আলাদা। আর রাশিয়ার এই অঞ্চলে মানুষদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। এখানকার 95% জনসংখ্যা islam ধর্মের অনুসারী, আর এখানে ক্রাইম রেট 0%-এর কাছাকাছি থাকে। ব্রুনি। ব্রুনি দেশের নাম তো আপনি অবশ্যই শুনে থাকবেন, কারণ এই দেশ সেখানকার সুলতানের দামি দামি জাহাজ আর গাড়ির কারণে বিখ্যাত। এই দেশ মালয়েশিয়াতে অবস্থিত, আর সৌন্দর্যের দিক থেকে বললে এটার বিষয় কমই বলা হয়ে যাবে। ব্রুনি পৃথিবীর সেরা পঞ্চম সর্বোচ্চ ধনী দেশ। এখানে ক্রাইম রেট খুবই কম। টার্কি। টার্কি এশিয়া ও ইউরোপের দুইটি মহাদ্বীপের উপরে পড়ছে, যা তার সৌন্দর্য ও ঐতিহ্যের কারণে খুবই বিখ্যাত। পৃথিবীর সবথেকে পুরানো শহর ইস্তাম্বুল এই দেশে অবস্থিত। এই দেশের ক্রাইম রেট খুবই কম, আর এই দেশে পৃথিবীর সবথেকে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম। আর এই কারণে লাখ নয়, প্রতি বছর কোটি কোটি ট্যুরিস্ট আসে, আর এটা ট্যুরিস্টদের কাছে পৃথিবীর ষষ্ঠ সর্বোচ্চ পপুলার দেশ। বাহরাইন। বাহরাইন মিডল ইস্টে অবস্থিত একটি আইল্যান্ড নেশন, যা সৌদি আরবের পূর্বে অবস্থিত। বাহরাইন একটি অসম্ভব সুন্দর দেশ, আর সৌদি আরবের সাথে তুলনা করলে এখানকার মানুষেরা বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকে। এই দেশ সৌদি আরবের সাথে 25 কিলোমিটার লম্বা একটি ব্রিজের মাধ্যমে যুক্ত করা হয়েছে। এই দেশেরও ক্রাইম রেট খুবই কম।
কুয়েত। কুয়েত পৃথিবীর ষষ্ঠ সর্বোচ্চ ধনী দেশ। কুয়েত সৌদি আরব উত্তর পূর্বে অবস্থিত একটি ছোট দেশ। এই দেশের রাজধানী কুয়েত সিটি। ঘোরাফেরা করার জন্য ট্যুরিস্টদের কাছে এটা একটি বিখ্যাত দেশ। কাতার। কাতার ক্যাপিটাল ইনকামের দিক থেকে পৃথিবীর সর্বপ্রথম ধনী দেশ। এখানকার মানুষের এক বছরের গড় ইনকাম 1 কোটি 6 লক্ষ টাকা। এখানকার রাজধানীর নাম দোহা। এই দেশকেও পৃথিবীর সবথেকে সুরক্ষিত আর অসম্ভব সুন্দর দেশ হিসেবে গণ্য করা হয়। এই দেশেরও ক্রাইম রেট 0%-এর কাছাকাছি থাকে। ইউনাইটেড আরব এমিরাত পৃথিবীর সবথেকে ধনী দেশগুলোর মধ্যে এই দেশ সবসময় টপ 10-এর মধ্যে থাকে। এই দেশ পৃথিবীর সবথেকে সুন্দর আর বিকশিত শহর দুবাইয়ের কারণে বিখ্যাত, যেখানে আপনি সোনার গাড়ি, সোনার বিস্কুট প্রদানকারী এটিএম, পৃথিবীর সবথেকে উঁচু উঁচু বিল্ডিং আর হোটেল দেখতে পাবেন। এখানে প্রতি বছর লাখ লাখ মানুষ আসে ঘোরার জন্য, আর ঘোরার জন্য এই দেশ অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এখানে ক্রাইম রেট সবসময় 0%-এর কাছাকাছি থাকে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর টপ 10 অসম্ভব সুন্দর মুসলিম কান্ট্রি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।